বাদ জুম্মা ঢাকা শহরের যতগুলো মসজিদ রয়েছে ঢাকা শহরের ঢাকা শহরের যতগুলো মানুষ রয়েছে আমরা মসজিদে মসজিদে আমাদের প্রত্যেক দেরিবামদের কাছে আমাদের আহ্বান থাকবে আপনারা মসজিদে মসজিদে অ্যানাউন্স করবেন আপনারা ভুলে যান না আপনাদেরকে এই আওয়ামী লীগ দাড়ি টুপি টেনে টেনে মসজিদ থেকে বের করেছে আপনার ক্ষুদ্র পর্যন্ত গণভবন থেকে ঠিক করে দেওয়া হতো প্রিয় সহযোদ্ধা অন্যান্য যে ধর্মালম্বী ভাইয়েরা রয়েছেন আমরা বাংলাদেশ বাংলাদেশপন্থী প্রত্যেকটা নাগরিক সবাইকে আমরা আহ্বান জানাবো প্রিয় দেশবাসী আজকে বাদ জুম্মা আমরা এই যে এ যমুনার সামনে ফোয়ারাতে মঞ্চ তৈরি করা হচ্ছে এই ফোয়ারার সামনে আমরা সর্বদলীয় নানা মত এবং নানা পথ যারা ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি ফেসিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি ফেসিবাদ বিরোধী যারা এই গত দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে বিডিআর পরিবার সাপলা হত্যাকাণ্ডের শিকার যেই পরিবারগুলো রয়েছে গুম খুনের শিকার যে ফ্যামিলিগুলো রয়েছে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই ফোয়ারার সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে ফোয়ারা থেকে আমরা বাসায় যাব সেই পর্যন্ত সারা বাংলাদেশের জনগণকে আমরা ভর্ব আপনারা নেমে আসুন আপনারা জনতার কাতারে যেভাবে পাঁচই আগস্টে নেমে এসেছিলেন যেভাবে জুলাই নেমে এসেছিলেন ঠিক সেভাবে নেমে আসুন আমরা জুলুম